ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যে হে ঈমানদাররা, তোমাদের আওয়াজকে তোমরা কি করবা না, রাসূলুল্লাহর আওয়াজের উপরে উঠাবা না, আল্লাহ রসুলের সামনে জোরে কথা বলবা না, রাসূলুল্লাহর আওয়াজের যে তোমাদের আওয়াজ যেন উঁচু না হয়। ওয়ালা তাজহারু লাহু বিল কাউল, রাসূলুল্লাহকে এমন ভাবে তোমরা কথা বলো না তার সাথে, তার সামনে, বা তাকে ডাক ডেকো না এমন ভাবে। কাজাহরি বা'দিকুম লিবা'দ, একে অপরের সাথে তোমরা যেভাবে কথা বলো উচ্চস্বরে বা যেভাবে শব্দ প্রয়োগ করো, যে আওয়াজে কথা বলো, সেভাবে আল্লাহ রসুলের সাথে কথা বলো না। যদি এইভাবে রাসূলুল্লাহর সাথে তোমরা এটা করো তাহলে কি হবে? তোমাদের জীবনের সকল আমল বরবাদ হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। এই আয়াত নাজিল হওয়ার অনেক প্রেক্ষাপট শানে নজুল আছে, এর মধ্যে একটা পাওয়া যায় কি, যে আল্লাহর নবীর দুজন জলিলুল কদর সাহাবী মধ্যে একটু আওয়াজ উঁচু হয়ে গিয়েছিল গভর্নর নিয়োগ বা প্রতিনিধি নিয়োগের বিষয়ে। সেখানে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন যে আমার নবীর আওয়াজের উপরে আওয়াজ উত্থিত যেন না হয়, উঠে না, উঁচু না হয়। সেটা এরপর থেকে এমন এক সাহাবী ছিলেন যার আওয়াজ একটু উঁচু ছিল, তিনি রাসূলুল্লাহর দরবারে আসা বন্ধ করেছেন এই ভয়ে যে তার জীবনের সকল আমল নষ্ট হয়ে যাবে। বড় বড় সাহাবীরা রাসূলুল্লাহর সাথে এমন আস আসছে কথা বলতেন যে খুব কাছে কেউ থাকলেও এটা বুঝতে পারতো না, তারা আদব রক্ষা করে কথা বলতেন। এই আদবটা রাসূলুল্লাহর সাথে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন যেটা শুধু জীবদ্দশায় নয়, আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও এই আদবটা রক্ষা করতে হয়। যেমন মসজিদে নববীতে গিয়ে জোরে কথা বলা যাবে না। উমর রাদিয়াল্লাহু আনহু একদিন দেখলেন একজন জোরে কথা বলছে, তাকে ডেকে আনছে, বলছে তুই কোথা থেকে আসছো? সে মদিনার বাসিন্দা ছিল না, সে বলছে বাইরে থেকে আসছে। তিনি বলছেন তুমি যদি মদিনার বাসিন্দা হইতা আমি তোমাকে বেত্রাঘাত করতাম, কারণ আমি রাসূলুল্লাহকে যে মসজিদে আরাম করছেন তুমি সেখানে উচ্চস্বরে কথা বলছো কেন? সুবহানাল্লাহ। তাহলে এতে বোঝা গেল নবীজির দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আল্লাহ রসুলের সাথে এই আদবটা রক্ষা করতে হয়। কিন্তু আমাদের এখনকার সময়ে যারা হজে বা উমরায় যান তারা এটা দেখছেন যে আমাদের অনেক ভাই এই যে ইজি হয়ে গেছে যাওয়া আসাটা, সেই আবেগ আর এখন কাজ করে না। হয়তো রাসূলুল্লাহর মুআজ্জাজ শরীফে গিয়ে যেখানে সালাতু সালাম দেওয়ার কথা, আদবের সাথে সালাম দেওয়ার কথা, সেখানে অনেকে রেকর্ড করতে, ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়। আল্লাহ আমাদেরকে মাফ করুন। যারাই যাবেন তারা আদব রক্ষা করার চেষ্টা করবেন। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন।
এইভাবে যেন না হয় যে ও আপনি গেলেন আর গিয়ে এখানে ছবি তুলে কি দেখাতে চান, কাকে দেখাতে চান, এসব তো পাওয়া যায় ইন্টারনেটে, কেউ যদি দেখতে চায় তাকে বলেন সার্চ দিয়ে দেখে নিবে। আর এখানে গিয়ে তো আপনার কাজ হচ্ছে আদবের সাথে রাসূলুল্লাহকে সালাম দেওয়া, নাকি? কিন্তু এটা দেখবেন যারা গেছেন তারা জানেন। কিন্তু আল্লাহ নবীর সাথে এই আদবটা কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ তাআলা নিজে শিখিয়ে দিয়েছেন নবীর সাথে আদব, সুবহানাল্লাহ। এরপরের যে আয়াত, হ্যাঁ, এটা সাহাবায়ে কেরামের কথা আসছে। এরপরের আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছেন যে নবীজিকে যারা জোর জোরে ডাক দিছিল ঘর থেকে, ঘরের বাইরে থেকে, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে নবীজির ঘুম ভাঙ্গাই দিছে। আল্লাহ তাদের কথা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন, যে তোমাদের আপনাকে ইয়া রাসূলুল্লাহ যারা হুজরা হুজরার বাইরে থেকে জোরে জোরে ডাকছে এরা বেশিরভাগই হচ্ছে আকলহীন, জ্ঞানহীন বা মানে বিবেকহীন, হ্যাঁ, ব্যাকল মানুষেরা, অর্থাৎ এরা জানে না, অথবা এদের মধ্যে। এই জন্য জানা রাখবেন, আদবের জন্য কি লাগে? বুদ্ধির প্রয়োজন হয়। অর্থাৎ আদব কায়দা যে যে বিষয়টা, এটার সাথে বুদ্ধির সম্পর্ক আছে। কোনোদিনও বোকা মানুষ অথবা ব্যাকল মানুষ কোনোদিন পুরোপূর্ণ আদব রক্ষা করতে পারবে না। একজনের সেবা করতে গিয়া তাকে কষ্ট দিয়ে দিতে পারে, কারণ আদবের সাথে আকলের সম্পর্ক আছে। আর আদব জিনিসটা কি? বলে আদব হচ্ছে এমন বিষয়, ইসলামের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে আল্লাহর নবী বলছেন আমাকে আমার আল্লাহ আদব শিখাইছেন, সুবহানাল্লাহ। আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আমার রব আমাকে আদব শিখাইছেন, এই জন্য আমার আদব এত সুন্দর, সুবহানাল্লাহ। নবীজির আদব, আপনি কোন দিকে যাবেন, যেদিকে তাকাবেন, পরিপূর্ণ জীবনটাই নবীজির আদবের জীবন। এবং আমাদেরকে বলছেন তোমাদের সন্তানদেরকে শুধু, আমি কম সংক্ষেপ করবো ইনশাল্লাহ, যে তোমাদের সন্তানদেরকে তোমরা শুধু ইলিম শিক্ষা দিবে এটা বলেন নাই, বলছেন আল্লিমুহুম ওয়াদিবুহুম, তোমাদের সন্তানদেরকে ইলিম শিখাও, আদব শিখাও। তা নবীজির কাছ থেকে আপনি আদব শিখবেন, বড়োর সাথে কেমন আদব করতে হয়। আল্লাহ নবীর দুধ মাতা যখন আসছেন, নবীজি তার গায়ের চাদর খুলে দিতেন বসার জন্য, সুবহানাল্লাহ। এবং একইভাবে আল্লাহ নবী তার একজন সাহাবী এসে জায়গা পান নাই ইয়ের মধ্যে, বসার জায়গার মধ্যে, নবীজি গায়ের চাদর খুলে দিয়েছেন যে তুমি আমার চাদরের মধ্যে বসে যাও, সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, আল্লাহ নবী আমাদেরকে পরিপূর্ণ জীবনের মধ্যে আদব শিক্ষা দিয়েছেন এবং শিক্ষা আদব করার জন্য উৎসাহিত করেছেন। এবং আমাদের সমাজে অনেক সময় মানুষ ভুল বুঝেন, যেমন ধরেন কয়েকজন মুরব্বী মানুষ এক জায়গায় বসে আছেন, আপনি এখান দিয়ে যাবেন, তখন একটু হাত দিয়ে একটু নিচু হয়ে আমরা যাই না, ঘুমাই গেছেন না? সোজা গেছেন? আচ্ছা, আমরা কিভাবে যাই? একটু আদবের সাথে যাই। লক্ষ্য করছেন না এটা আছে? অনেক মানুষ আবার এটাকে ভুল বুঝে, এখানে কি এত নিচু হবেন কেন? বলে না, এখানে শিরিকও হচ্ছে না, এখানে কোনো বেদাতও হচ্ছে না, এটা নিয়ম হচ্ছে আপনি ওয়াকফিদ জানাহাকা লিল মুমিনিন, মুমিনদের জন্য আপনার বাজুকে নরম করবেন, উদ্ধত হয়ে চলবো না আমরা। এবং এই এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যারা নবীকে দূরে জোরে জোরে ডাক দিছিল তাদেরকে আদবের ঘাটতির কথা আল্লাহ বলছেন, আবার বলছেন যে আল্লাহ তাদেরকে মাফ করেও দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে এটা যে আমরা আদব রক্ষা করব। এই এখান থেকে আপনি মানুষের সাথে কারো ঘরে গেলে কিভাবে ডাকবেন, সালাম দিবেন, অনুমতি ছাড়া প্রবেশ করবেন না, জোরে কথা বলবেন না, এই সব কিছু এই আয়াতের মাধ্যমে আমরা শিখতে পারলাম। আল্লাহ নবীকে যে আয়াত যেগুলো নাজিল হয়েছে নির্দিষ্ট ঘটনার সাথে, কিন্তু এটার শিক্ষা চিরকালীন। আল ইবরাতু বিউমুমিল লাফজ লা বিখুসুসিস সাবাব, ইবরত যেটা কোরআনের আয়াতের যদিও নির্দিষ্ট বিষয়ে নাজিল হয়েছে, কিন্তু নির্দিষ্ট বিষয়ের জন্য না, সার্বিকভাবে চিরকালীন সকল ঘটনার জন্য এটা এ ব্যবহার করা যায়, এটার শিক্ষা গ্রহণ করা যায়। তো এই জন্য আমরা আল্লাহর হাবিবের এই দুই তিনটা আয়াত আমি যেটা তেলাওয়াত করলাম এখান থেকে বুঝতে পারলাম, এবং এই সূরা পুরাটাই আল্লাহ তাআলা আমাদেরকে শিষ্টাচার বা আদব শিখিয়েছেন, কিভাবে কেউ কাউকে হেয় করবেন না। আল্লাহ বলে দিচ্ছেন যে একজন মুমিন যেন পুরুষ আরেক পুরুষকে ছোট করে না দেখে, একজন মহিলা আরেকজন মহিলাকে যেন বিদ্রুপ না করে। কি বলছে আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি একটু দূরে চলে গেছি আর কি, পরবর্তী আয়াতের মধ্যে সূরা হুজুরাতে আসছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। যে তোমরা কোনো পুরুষ কোনো পুরুষকে, কোনো মহিলা কোনো মহিলাকে যেন বিদ্রুপ না করে। কেন? আপনি বলবেন যে যে পুরুষ যদি মহিলাকে করে, মহিলা যদি পুরুষকে করে কেমন হয়? বলে এটা ওই সুযোগটা তো ছিল না, কারণ নবীর যুগে তো পর্দা ছিল নাকি, মানে মহিলা পুরুষকে এক জায়গায় থাকে। সুতরাং এই জন্যই বলা হয়েছে, মানে যাদের সাথে চলছ তাদেরকে তুমি কি করো না, তুমি বিদ্রুপ করো না কাউকে, তার ছোট হওয়া, খাটো হওয়া, রং নিয়ে, তার শারীরিক অঙ্গ বৈশিষ্ট্য নিয়ে বা কোনো বিষয় নিয়ে, তার বংশ নিয়ে, কোনো কিছু নিয়ে কেউ যেন কাউকে কুঠা না দেয়, বিদ্রুপ না করে। এবং এটা আমরা বুঝলাম যে ইসলামের এই আয়াতের মধ্যেই, এই সূরার মধ্যেই পরবর্তীতে আল্লাহ তাআলা বলছেন কি, তোমাদের মধ্যে সম্মানিত কে? ইন্না আকরামাকুম আল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সম্মানিত হচ্ছে সেই যে যত বেশি তাকওয়াবান। তাহলে আমরা তাকওয়ার ভিত্তিতে মানুষের সম্মান, সুটেড বুটেড হওয়া বা বড় পদবীধারী হওয়া বা কোনো বড় আসনে বসতে পারা, উঁচুতে বসা, এগুলাতে কিছু যায় আসে না। হতে পারে যে এই মজলিসে ধরেন কোনো একটা কোনায় একজন মানুষ বসে আছে যার প্রতি আল্লাহর অনেক বেশি মায়া, যাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন, ঠিক আছে না? অনেক দুর্দূষিত মলিন মানুষ আছে যার আল্লাহর সাথে বিশেষ সম্পর্ক থাকতে পারে। এই জন্য কেউ কাউকে হেয় না করা এই সূরার মধ্যেই আসে। মানুষ যেন কি করবে না। এরপরে আয়াতে আসছে ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে ঈমানদাররা, তোমরা কি করো না, ধারণা করো না। ধারণা বেশিরভাগ ধারণাই গুনাহ হয়, মিথ্যা হয়। আর কি, যে তোমরা জাসুসি করো না, তোমরা মানুষের কি করো না, আইব খুঁজে বেড়াইও না, গোয়েন্দাগিরি করো না। এখন যদি বলেন রাষ্ট্রের জন্য গোয়েন্দাগিরি করা কি, এটা আবার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হইলে বৈধ হবে। কিন্তু আমাদের দেশে আবার যে মানুষকে বিপদে ফেলার জন্য যেটা করে এটা হবে না, কিন্তু রাষ্ট্রের নিরাপত্তার জন্য যদি গোয়েন্দাগিরি হয় সেটা বৈধ হবে ইসলামী রাষ্ট্রের স্বার্থের জন্য। কিন্তু ব্যক্তিগতভাবে কেউ কার আইব খুঁজে বেড়ানো আসে না। এখন মোবাইল ভিডিও সিডিও আসে না বলে আপনি দেখলাম একজন একটা আইব আমি রেকর্ড করলাম বা ছবি তুলে নিলাম, বা একজনে খাইতে গিয়া তার মুখ একরকম হয়ে গেছে, এগুলো তো করতেছে না লোকজন, করতেছে। সরাসরি কোরআনের নির্দেশের নিষেধ যে আপনি অন্যের গোয়েন্দাগিরি করবেন না, আইব খুঁজে বেড়াবেন না, এটা দেখবেন না, চাইবেন না, তাকাবেন না। ওই সময় তো আর ওইগুলো তুলাতুলি ছিল না। যদি কিছু দেখেও ফেলেন তারপরে এটা বলবেন না, লুকাইয়া রাখবেন। মানসাতার আইবান লিআখিহি, যে ব্যক্তি তার ভাইয়ের আইব লুকাইয়া রাখে দুনিয়ায়, আল্লাহ কিয়ামতের দিন তার আইব লুকাইয়া রাখবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করবে না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে তোমরা কি একজন মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবে? অবশ্যই করবে না। অর্থাৎ মৃত ভাইয়ের গোশত খাওয়াকে যেভাবে পছন্দ করো, অন্য ভাইয়ের গীবতকে সেভাবে পছন্দ করবা। আল্লাহ আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। গীবত কি? নবীজি এটার সংজ্ঞা দিয়েছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কথা আলোচনা করা যেটা করলে সে অপছন্দ করে। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন কানা ফিহি, আমি যেটা বললাম এটা আমার ভাইয়ের মধ্যে যদি থাকে, নবীজি বলছেন তার মধ্যে থাকলে গীবত, আর না থাকলে এটা হচ্ছে বুহতান, এটা হচ্ছে অপবাদ। সুতরাং আমরা আমি এই সূরার প্রথম থেকে তিলাওয়াত করলাম, ফাঁকে ফাঁকে আরো দুই একটা আয়াত থেকে এই সূরা থেকে কিছু শিক্ষার কথা বললাম যে আমরা আল্লাহর নীতি বিধানগুলার হদের অতিক্রম করব না। এটা কিভাবে হইতে পারে? বলে আল্লাহর আগে না যাওয়া, বলে আল্লাহর বিধানের আগে না যাওয়া, আল্লাহ যেটা বলছে সেটাকে সত্য বলে মেনে নেওয়া, অনুসরণ করার চেষ্টা করা। রাসূলুল্লাহর দেওয়া বিধানগুলোকে, সুন্নতগুলোকে, নবীর নির্দেশগুলোকে পালন করা এবং নবীজির সাথে আদব রক্ষা করা। আর নবীজির আদবটা যেমনটা নবীজির জীবদ্দশায় ছিল, চলে যাওয়ার পরে একই আদব, ঠিক তেমনিভাবে আমরা জানলাম যে আদবের সাথে আকলের সম্পর্ক আছে, তেমনিভাবে আমরা জানলাম যে আল্লাহ আমাদেরকে নির্দেশ করছেন কেউ কাউকে হেয় করবে না, ছোট করবে না, কেউ কারো গীবত করবে না, কেউ কারো জাসুসি করবে না, অর্থাৎ গোয়েন্দাগিরি করবে না, বেশি বেশি সন্দেহ করবে না, মানে মানুষকে অহেতুক সন্দেহ করবে না। এগুলা থেকে আমরা বেঁচে থাকি যে অন্য মানুষকে সে আমাকে আমার প্রতি হিংসা রাখছে, আমাকে ভালোবাসে না, এরকম আছে না, অনেকটা সন্দেহ তৈরি হয়ে যায়, অবিশ্বাস তৈরি হয়, এগুলা থেকে নিষেধ করা হয়েছে। যেটা বাস্তব আছে, যেটা সামনে আছে, এটাকে গ্রহণ করবেন। রাসূলুল্লাহর যুগে মুনাফিকরা ছিল, নবী জানার পরেও এটাকে কি করছেন, যে তারা বাহ্যিকভাবে ইসলাম কবুল করছে, এটাকেই নবীজি গ্রহণ করছেন। মানুষের অন্তর খুঁজে দেখার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেন নাই। দেখে মনে মনে আমাকে ভালো হইল কি বাদ হইল, এটাকে খোঁজার দায়িত্ব আমার দরকার নাই তো। এগুলো অশান্তির কারণ, এগুলা থেকে আমরা বেঁচে থাকি, সমাজের সুন্দর হয়, নিজের জীবন সুন্দর হয়। এবং দেখেন, আমি দু একজনকে এটা বলছি, ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলতেছি যে অনেক সময় একটা অশান্তি হয় আমাদের মধ্যে যে আমাকে কে ভালো হইল কে না, বা আমার সাথে অমুকের সম্পর্ক ভালো না কেন। এটা বিখ্যাত হাদিসে ইসলামে আসে কি, একদিন আমরা সাহাবীদের কাছ থেকে জানি, আল্লাহ রসুল বলছেন কি, আল-আরওয়াহু জুনুদুম মুজান্নাদা ফামা তাআরাফা ইতালাফা ওয়া মা তানাকারা ইখতালাফা। রূহগুলো রুহানি জগতে কি হয়েছে, জোড়া জোড়া হয়ে গেছে। যার সাথে তার ওখানে বন্ধুত্ব ছিল, দুনিয়ায় বন্ধুত্ব হবে। আর যদি দুনিয়ায় ওখানে বন্ধুত্ব না হয়, এখানে বন্ধুত্ব হবে না। সুতরাং দুনিয়ার সব মানুষ আপনাকে ভালো হইতেইব, এটার কোনো শর্ত নাই। বরং আমাকে আমার আল্লাহ ভালোবাসেন কিনা, আল্লাহওয়ালা মানুষদের সাথে সম্পর্ক করা। এখন যদি কোনো আল্লাহওয়ালা মানুষ আমার উপর খেপেন, ওই লোকই তো আল্লাহওয়ালা হন যে আল্লাহর জন্য খেপেন, নিজের জন্য খেপেন, উনি তো আল্লাহওয়ালা হইতে পারবেন না। নবীজির সুন্নত কি, নিজের জন্য রাগ করা যাবে না, দিনের জন্য রাগ করা যাবে। আমি সেই সময় পেরেশান হব যে যদি আমার আব্বা আম্মা আমার উপর রাগ করেন, যদি কোনো আল্লাহওয়ালা মানুষ আমার উপর কষ্ট পান, বা উনি যদি বুঝি আমাকে ইগনোর করতেছেন, তো কেন, নিশ্চয়ই আমাদের কোনো আইব আছে, সেটা ভিন্ন বিষয়। সাধারণভাবে আপনি তো আর বুটে দাঁড়াইছেন না, সবসময় তার বুট চলতেছে না নাকি? বলে আমার হলে ভালো হয় না কেন? বলে ভালো হওয়ার দরকারটা কিনা, ভালো না হইলে কি হয়, সবাই কেন ভালো হইতে হবে ওখানে? বা আমাকে খারাপভাবে দেখছে কিনা, আমাকে সুন্দরভাবে গ্রহণ করলো কিনা, এই সমস্ত কুচিন্তাগুলো আমরা বাদ দিলে দেখবেন নিজের জীবন অনেক সহজ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি।